একদিন এক শেয়াল নদীর পাড়ে হাঁটছিল। হঠাৎ সে দেখল এক কুমির পানির ধারে শুয়ে আছে। কুমির খুব চালাকভাবে বলল, শেয়াল ভাই, আসো আমার পিঠে চড়ে নদী পার হয়ে ওপারের সুন্দর বনে গিয়ে ফল খাও। শেয়াল প্রথমে একটু ভয় পেল, কিন্তু কুমির খুব মিষ্টি কথা বলে তাকে রাজি করালো। শেয়াল কুমিরের পিঠে উঠে বসল। কুমির ধীরে ধীরে নদী পার হতে শুরু করল। কিছু দূর যাবার পর কুমির হেসে বলল, আসলে আমি তোমাকে ফল খাওয়াতে চাই না, আমি তোমাকে খেতে চাই। চতুর শেয়াল তক্ষুনি মাথায় বুদ্ধি আনল। সে বলল, ওহ, কিন্তু তুমি যদি আমাকে খেতে চাও তাহলে তো আমার লিভার দরকার হবে, আর সেটা তো আমি বাড়িতে রেখে এসেছি।
কুমির লোভে পড়ে গেল। সে শেয়ালকে তীরে ফিরিয়ে আনল, যেন শেয়াল লিভার নিয়ে আসে। কিন্তু তীরে নামার সাথে সাথেই শেয়াল দ্রুত দৌড়ে পালালো। শেয়াল দূর থেকে হেসে বলল, চালাকি করতে এসেছিলে, এবার নিজেই বোকা হলে। গল্পের শিক্ষা: চালাক মানুষকে ফাঁকি দিতে গেলে শেষ পর্যন্ত নিজেকেই ফাঁকিতে পড়তে হয়।